আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 210 পদে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, যেটা ক্যাব বললে আপনারা চেনেন, 210 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হলো 3 জুন থেকে, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তাই আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব এই পদগুলোর কাজ কি, এই পদগুলো আবেদন করলে কেমন হবে, কিভাবে আবেদন করবেন এবং কি কি পদ রয়েছে এবং কোন পদে কতজন প্রার্থী নিবে, সকল বিষয়, এবং পরীক্ষা ঢাকাতে হবে না জেলাভিত্তিক হবে, সকল বিষয় আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা চলুন ভিডিওটা শুরু করে দেই। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এটা সদর দপ্তর বা হেড অফিস কিন্তু কুর্মিটোলা ঢাকাতে অবস্থিত। এখানে লেখা রয়েছে, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিম্নবর্তী শূন্য পদে অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগ লক্ষ্যে শর্ত সাপেক্ষে কিন্তু তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা অনলাইনে আবেদন করতে হবে, ডাকযোগে কিন্তু আবেদন করা যাবে না। এখন চলে যায় কি কি পদ রয়েছে, আমরা নিচ থেকে উপর উঠবো। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমরা নিচ থেকে উপর উঠবো। মোট হলো 12 ক্যাটাগরির বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছে। এখানে কি পদ রয়েছে? নিরাপত্তা প্রহরী পদ রয়েছে, 20তম গ্রেডের চাকরি, 8,250 টাকা থেকে 20,010 টাকা কিন্তু বেসিক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। তারপরে একটু ভালোভাবে দেখেন, এখানে কিন্তু 18 থেকে 32 বছর যারা রয়েছে সকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শূন্য পদের সংখ্যা 19টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি থাকলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং এখানে কিন্তু যারা উপজাতি রয়েছে তাদের কিন্তু 5 ফিট 5 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক 80 বাই যখন সম্প্রসারিত করবেন তখন কিন্তু 84 সেন্টিমিটার থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি কিন্তু উচ্চতা। ছেলেদের ক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন 5 ফিট 6 ইঞ্চি লাগবে, উপজাতি যারা 5 ফিট 5 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, যারা উপজাতি রয়েছেন তাদের 5 ফিট উচ্চতা কিন্তু থাকতে হবে। এবং মেডিকেল পরীক্ষা অবশ্যই কিন্তু পাশ করতে হবে, শরীরে ফিটনেস পরীক্ষা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। 11 নম্বর ক্যাটাগরিতে রয়েছে আপনার জুনিয়র নিরাপত্তা অপারেটর পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 17তম গ্রেডের চাকরি, এখানে 11 জন লোক নেবে, 18 থেকে 32 বছর বয়সে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, তবে কোনো উপজাতি প্রার্থী থাকলে 5 ফিট 5 ইঞ্চি এখানে বলছে, এবং মেয়েদের 5 ফিট 2 ইঞ্চি, এবং যারা উপজাতি রয়েছে তারা 5 ফিট। এবং অবশ্যই কিন্তু মেডিকেল পরীক্ষা পাশ করতে হবে এখানে বলে দিয়েছে তারা। তারপর রয়েছে আমরা দেখতে পাচ্ছি সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এখানে দেখতে পাচ্ছেন 17তম গ্রেডের একটি চাকরি, 85 জন লোক নেবে, একজন দুইজন না কিন্তু ভাই, 85 জন লোক নিবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে 85 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট, এখানে কিন্তু দেখেন 5 ফিট 6 ইঞ্চি এবং যারা উপজাতি রয়েছে তাদের 5 ফিট 4 ইঞ্চি, মেয়েদের 5 ফিট 2 ইঞ্চি এবং উপজাতির জন্য 5 ফিট 5 ফিট এবং পুরুষদের ওজন 50 কেজি এবং যারা মহিলা রয়েছেন তাদের 45 কেজি ওজন হতে হবে। তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এই ফ্যাসিলিটি আপনার থাকতে হবে। তারপর নিরাপত্তা অপারেটর রয়েছে মহিলা, 14তম গ্রেডের চাকরি। তার আগে বলে দেই ভাই, যেহেতু এটা অনলাইনে আবেদন করতে হবে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা এই পদের আবেদন সহ এবং পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনারা কিন্তু সাজেশনও নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন। তারপর এখানে রয়েছে নিরাপত্তা অপারেটর পুরুষ 2 জন, আগেরটা ছিল মহিলা। তারপরে হচ্ছে নিরাপত্তা অপারেটর 14তম গ্রেডের 32 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা এবং উপজাতির জন্য 5 ফিট 5 ইঞ্চি উচ্চতা কিন্তু থাকতে হবে। মেয়েদের 5 ফিট, উপজাতির যারা হচ্ছে 5 ফিট। অবশ্যই মেডিকেল পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, তারা কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে। নিরাপত্তা অধিদক্ষ পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 22 জন লোক নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয় ন্যূনতম আপনার কিন্তু এখানে জিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 6 ইঞ্চি এবং উপজাতির জন্য 5 ফিট 5, মেয়েদের জন্য 5 ফিট 2 ইঞ্চি, উপজাতির জন্য 5 ফিট। এখানে কিন্তু অবশ্যই মেডিকেল পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, তারা কিন্তু বলে দিয়েছে। তারপর পুরুষ 6 জন, তারপর হচ্ছে নিরাপত্তা মহিলা অধ্যক্ষ একজন, তারপর হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা 5 জন। এই বিশাল বড় নিয়োগ ভাই, আরো তাদের নিয়োগ আসবে, একটু অপেক্ষা করতে হবে। ধারাবাহিকভাবে কিন্তু তারা বহুত নিয়োগ দেবে। 3 জুন 2025 তারিখ থেকে আবেদন শুরু, যেটা চলবে 21 জুন 2025। তার মানে মোটামুটি আপনারা সময় পাবেন এখনো আবেদন থেকে শুরু করে 18-19 দিন, 19 দিন কিন্তু সময় পাবেন। এখন তাই যারা আবেদন করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।